শুধু চল্লিশ।
এই যে দেখেন, এটা হচ্ছে চল্লিশ টাকা।
এই যে এই যে এই মালগুলো দিয়ে একটা কম্পো সাদা, শুধু বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি, বিশ টাকা।
এটা ভাই কত? চল্লিশ টাকা। পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
এগুলো দেখেন মাত্র দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা দশ টাকা।
এগুলো এগুলো হাইলাইটের বেড়াশো, এটা পঁচাশি টাকা।
আইটেমের শেষ নাই। আচ্ছা, এটা হচ্ছে পঁচাশ।
আমরা মাল স্যাম্পল দেবো, প্রথম অবস্থা মাল নিতে হবে কম কম স্যাম্পল।
ওকে, অনেকে আছে ভাই মেলা করে, মেলায় নিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এই পাঁচ টাকা, একশো তিরিশ টাকা।
একশো ষাট টাকা দেখেন। আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার মেক্সা আইলাইনার পঁচিশ টাকা।
মেকআপ এটা দেখেন, এটা দেখেন মাত্র বিশ টাকা, ষোলো টাকা পিস।
আচ্ছা, এটা ষোলো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
সেটিং স্প্রে টাকা, ছশো বিশ টাকা আইলাইনার, আইলাইনার দুশো টাকা, বারো পিস দাম দুশো টাকা।
এটা কি আইটেম ভাই? আইলাইনার। আচ্ছা, এটা কত? দুশো টাকা।
নতুন দোকান সাজাতে যা মাল লাগে, পাউডার মাত্র বারো টাকা, শুধু বারো টাকা।
আচ্ছা আচ্ছা, লুজ পাউডার বারো টাকা।
কম্বো সাদা, তারা ওই যে অনেকবার মহিলারা ব্যবসা করে তো, মাত্র আঠাশ টাকা পড়ে, শুধু আঠাশ টাকা পড়ে।
আচ্ছা, জি জি, পড়বে আঠাইশ টাকা, বিক্রি করবে পার পিস পড়বে সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা, একশো একশো বিশ টাকা।
আচ্ছা, বিক্রি করবে একশো বিশ টাকা, সাতত্রিশ টাকা কিনে একশো বিশ।
এই যে এই মালটা দেখেন, মাত্র পঁচিশ টাকা কিনা, মাত্র পঁচিশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, মাত্র পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
পার পিস পড়বে হচ্ছে পঁচিশ টাকা। এগুলো পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ ষাট সত্তর। এটা হচ্ছে লিপ অয়েল। আচ্ছা, এটা পঞ্চাশ টাকা কিনে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে, মাত্র চল্লিশ টাকা। সব হচ্ছে আপনার কি ব্যান্ড।
এগুলো এগুলো ব্যান্ড, এগুলো হচ্ছে দশ টাকা, এগুলো হচ্ছে ছয় টাকা, দশ টাকা আনতে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কি আইটেম?
এগুলো পাথর, এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে দশ টাকা।
দশ টাকা।
এই জরি কাঁকড়াগুলো, এই পিনগুলো এক টাকা কিনা, পিনগুলো এক টাকা, মাত্র দশ টাকা।
ওকে, আচ্ছা, এক টাকায় কেনা। আচ্ছা, দশ টাকা বিক্রি করবে তিরিশ টাকা, মাত্র তিন টাকা।
এই আংটিগুলো দশ টাকা, মাত্র তিন টাকা, এটা মাত্র তিন টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিন টাকা বিক্রি করবে।
এটা এটা হলো ব্যাসলাইট মাত্র চল্লিশ টাকা। এগুলো ভিডিওটা লাইক কমেন্ট করবেন।
আচ্ছা, এই যে, আচ্ছা, তিরিশ টাকা।
এই যে মালটা মাত্র তিরিশ টাকা, এবার তিরিশ টাকা। এই মালটা, এগুলো যা মন চায় তা নিতে পারবেন। যে আপনি দশ হাজার টাকা মাল কিনতে পারবেন, এক লাখ টাকার মাল কিনতে পারবেন, সেটা।
তো দেখি তো ভিতরে কি আছে।
এগুলো অনেক সুন্দর একটা মাল, শুধু নব্বই টাকা।
ওকে, এগুলো হচ্ছে কানের দুল, হচ্ছে আংটি।
কানের দুল আমরা ফ্রিয়ে বেচতেছি মাত্র দশ টাকা।
আচ্ছা
যারা এখন বর্তমানে আমরা ছাড় দিয়ে বেচতেছি, ঠিক আছে।
দর্শক দেখেন, বিশাল একটি কালার কসমেটিক্সের পাইকারি শপ, আর তাদের এখানে কিন্তু একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব পেয়ে যাবেন, এবং মাত্র পাঁচ টাকা থেকে এখানে কালেকশন শুরু।
এদিকে উড়ে উড়ে দেবেন, এদিকে উড়ে দেবেন।
পাঁচ টাকা কি এক টাকা, দেড় টাকা, দুই টাকার কালেকশনও রয়েছে। যেমন এই আইটেমগুলো আপনার কেনা পড়বে এক টাকা, আপনি বিক্রি করবেন দশ টাকা। এভাবে কিন্তু প্রচুর আইটেম রয়েছে তাদের এখানে। মানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও যদি আপনি ব্যবসা করেন, আপনি যদি ঘুরে ঘুরে মেলাঘাটেও বিক্রি করেন, তাও দৈনিক এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, মাসে তিরিশ হাজার টাকা। তো আজকে আমরা চলে এসেছি ঢাকার চকবাজারের সব থেকে বড় একটি পাইকারি শোরুম। ভাইয়ের প্রতিষ্ঠানে কি নাম ভাইয়া?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রামিম এন্টারপ্রাইজ।
রামিম এন্টারপ্রাইজ। আর দেখেন দর্শক, মানে এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ কালার কসমেটিক্স, তাই না ভাই?
হ্যাঁ, সব কালার কসমেটিক, সম্পূর্ণ কালার কসমেটিক, জুয়েলারি আইটেম আছে।
আচ্ছা, এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ কালার কসমেটিক্স। এদিকে দেখেন, এদিকে আইটেম রয়েছে, ওকে, জুয়েলারি আইটেম। এদিকে দেখেন, মানে দোকানটা দেখলে আপনাদের কিন্তু আসলে ভালো লাগবে।
এগুলো হচ্ছে সব hair band. Showroom,
আর এই সাইডটা দেখেন, এদিকেও কালেকশন রয়েছে। তো ভাই, কেউ যদি সরাসরি আসতে হয়, আসতে হবে ঢাকার চকবাজার, একেবারে শাহী মসজিদের, এটা হচ্ছে basement two।
basement, basement two, Chawkbazar Shahi মসজিদের সামনে আসে আমাদেরকে কল দিলে হবে।
আচ্ছা, চকবাজার। তো আমাদেরকে আজকে শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে কয় এগুলো মাল দেখেন, এগুলো মাত্র পাঁচ টাকা, মাত্র ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস।
কি বলেন ভাই, এই মালটা কত ভাই? মাত্র পাঁচ টাকা পিস, বিক্রি করবে পনেরো টাকা। পাঁচ টাকা কিনে পনেরো টাকা বিক্রি করতে পারবে।
নর্মালি বিশ টাকা বিক্রি করে, নর্মালি বিশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা বেচতে পারবে।
আচ্ছা, পাঁচ টাকা কিনে পনেরো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, এই মালটা আট টাকা, আট টাকা।
ওকে, এটা দেখেন আট টাকায় কিনে আপনার বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আর এগুলো আছে দেখেন বারো টাকা, শুধু বারো টাকা।
আচ্ছা, এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো শুধু বারো টাকা, বারো টাকা বিক্রি করবে নর্মালি তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
এগুলো হচ্ছে বারো টাকা, বিক্রি করবে বারো টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
এই মালটা দেখেন, এই মালটা আছে মাত্র তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র তেরো টাকা। এটা তেরো টাকা। আচ্ছা,
এদের কাটলি বিশ টাকা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা ডজন, সতেরো টাকার মতো পড়ে।
ওকে, মানে পার পিস আসে কত? সতেরো টাকা বিক্রি করবে।
সতেরো টাকা, সতেরো টাকা কিনে আপনি নর্মাল পঞ্চাশ টাকা বিক্রি করবে মাত্র।
আচ্ছা, সতেরো টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
এগুলো এগুলো হচ্ছে এগুলো আইটেম অনেকগুলো ডিজাইন আছে।
এখানে আইটেম আছে অনেক। ওকে, আচ্ছা, পাঁচ টাকা।
এই যে মালটা দেখেন শুধু পাঁচ টাকা, এই যে মালটা পাঁচ টাকা, এটা দশ টাকা, মাত্র পাঁচ টাকা, বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি, বিশ টাকা।
ওকে, আচ্ছা, এইটা দেখেন মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
এগুলো দেখেন মাত্র দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন এটা দশ টাকা, এই যে দেখেন এটা দশ টাকা। আচ্ছা, আইটেমের শেষ নাই। এই সেটটা সব হচ্ছে আপনার শেডো আইটেম।
এগুলো দেখেন, এগুলো শেডো, এগুলো শেডো আইটেম, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ।
কত? একশো তিরিশ টাকা। ওকে, আচ্ছা, এই যে দেখেন একটা আছে একশো তিরিশ টাকা।
এই যে মালটা একশো তিরিশ, এই যে এই মালটা একশো তিরিশ টাকা, এই মালটা আছে সত্তর টাকা, শুধু সত্তর, সত্তর।
ওকে, এই একটা আছে একশো তিরিশে। আচ্ছা, এটা সত্তর টাকা, মাত্র সত্তর।
এই মালটা দেখেন একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
এই যে এই মালগুলো, এগুলো হাইলাইটের বেলা এটা পঁচাশি টাকা, পঁচাশি টাকা শুধু।
আইটেমের শেষ নাই। আচ্ছা, এটা হচ্ছে পঁচাশি টাকা। ওকে, পঁচাশি টাকা।
এই মালটা আছে নব্বই টাকা,
আচ্ছা, এটা হচ্ছে নব্বই টাকা। দেখেন এটা হচ্ছে নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
ওকে, শুধু নব্বই।
এগুলো এগুলো আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কত ভাই? একশো তিরিশ টাকা।
একশো।
ওকে,
যারা যারা নতুন ব্যবসায়ী, নতুন দোকান দিবেন, এরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মাল স্যাম্পল দেবো।
আচ্ছা, ওকে।
প্রথম অবস্থা মাল নিতে হবে কম কম স্যাম্পল।
অনেকে আছে ভাই মেলা করে, মেলায় নিয়ে বিক্রি করে, হ্যাঁ, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা আমাদের দোকানে আসতে পারবেন। আর যদি দেখে চকবাজার তারা কাজ করছেন, এরা আমাদের নাম্বার সেভ করে ভিডিও কল দিলে হবে।
আচ্ছা,
ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে আমরা মাল মেলা আইটেম মাল দেখানো শুরু।
চৌষট্টি জেলা থেকে নিতে পারবে অনলাইনে।
বাংলাদেশের যেখানে আপনি শুধু আমাদেরকে অগ্রিম এক হাজার বা দুই হাজার টাকা দিলে আমরা মালটা আপনার ওই ঠিকানা ফাড়া দিলে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি মানে পলি করছেন।
এই যে পলি করছে, এগুলো কার্টন, এই যে কার্টন, এটা কাস্টমারের, এই কার্ড লিখে দেখেন নাম লেখা কাস্টমার, এটা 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 কাস্টমারের মাল, এটাও কাস্টমারের মাল।
আচ্ছা, এই যে কার্টুন করছেন, তাই না? এভাবে কার্টুন করে হচ্ছে আপনারা। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এভাবে হচ্ছে চৌষট্টি জেলায় আপনারা মাল পাঠান।
ওটা যাবে সিলেটে, ওটা লিখে রাখো, ওটা সিলেটে যাইব, চৌষট্টি দিলে মাল দেবে। এটা দেখেন দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
ওকে, এটা হচ্ছে দুইশো ষাট টাকা। ওকে, দেখেন হ্যাঁ একটা মাল।
এই যে মালটা দেখেন তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা মাল।
আমাদের কাছে কম দামে বেশ দামে সব মাল আছে।
আচ্ছা, এটা কত ভাই?
এই মালটা তো একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দেখেন,
এই যে এই মালটা দেখেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এগুলো সব হচ্ছে আপনার শ্যাডো আইটেম।
এগুলো এগুলা দেখেন একশো তিরিশ টাকা।
ওকে, একশো তিরিশ টাকা।
এগুলো দেখো অসংখ্য ডিজাইন আছে, মালে অভাব নাই।
আচ্ছা, এখানে আচ্ছা একশো পনেরো টাকা।
এই যে একশো পনেরো টাকা, একশো পাঁচ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার মেকআপ বক্স।
মেকআপ, মেকআপ এগুলো আছে একশো দশ টাকা।
ওকে, আচ্ছা, তিনশো আশি।
এই যে বড়গুলো আছে তিনশো আশি টাকা। এগুলো দেখেন আয়না, দেখেন এত, এগুলো আয়না শুধু নব্বই টাকা, এগুলো সব আয়না নব্বই টাকা।
আচ্ছা, ওকে, নব্বই টাকা। আচ্ছা, ওকে, এটা কত?
এই যে আইলাইনার দেখেন পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এটা আইলাইনার, এটা দেখেন, এটা দেখেন মাত্র বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, আইলাইনার পঁচিশ টাকা। আচ্ছা, ওকে,
এই যে এই আইলাইনারটা দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা
এই কাজলটা দেখেন মাত্র ছয় টাকা, শুধু ছয় টাকা, শুধু ছয় টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছয় টাকায় কাজল, ছয় টাকায় কাজল।
এই যে এই মালটা দেখেন, এই মালটা দুশো টাকা ডজন, ষোলো টাকা পিস।
ওকে, এটা ষোলো টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
Setting spray, সেটিং স্প্রে, এই যে এটার দাম সেটিং।
আচ্ছা, সেটিং স্প্রে।
এই মালটা দেখেন, এই মালটা দেখেন, এই মালটাতে ছশো বিশ টাকা, ছশো বিশ টাকা আইলাইনার, আইলাইনার ছশো বিশ টাকা চব্বিশ পিসের দাম, ছশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, এটা কি আইটেম ভাই? আইলাইনার, হ্যাঁ, ছয়শো বিশ টাকা। ওকে,
এই মালটা দেখেন, এই মালটা দেখেন নোক, এই যে অনলাইন নোক, মাত্র একশো টাকা শুধু।
আচ্ছা, ওকে, আচ্ছা, একশো টাকা।
এই মালটাতে ষাট টাকা, ষাট।
আচ্ছা, ষাট টাকা।
আবার পাঁচ টাকার নোক আছে দেখেন, এই মালটা আছে পাঁচ টাকা, এটা পাঁচ টাকা।
ওকে, এটা আবার পাঁচ টাকা।
এই যে কম দামে ব্যাস দামে সব মালে আছে। এই যে ব্যাসটা দেখেন পঁয়ষট্টি টাকা, এটা তো ষাট টাকা, শুধু ষাট টাকা।
ও আচ্ছা, ষাট টাকা। আচ্ছা
এই যে হুদে পেটে শেডু আছে ভাই, এই যে ডিম পাবা দুশো টাকা, বারো পিসের দাম দুশো টাকা, ষোলো টাকার মতো পড়ে, মাত্র ষোলো টাকার মতো পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা কত? দুশো টাকা। আচ্ছা, বারো পিসের দাম দুশো টাকা। আচ্ছা, ওকে,
এই যে এই মালগুলো দেখেন ডিম পাপ, এটাও পাপ।
আচ্ছা
এই মালটা দেখেন, এই যে এই মালটা আপনার তেরো পিসের দাম একশো টাকা, তেরো পিসের দাম একশো টাকা, মাত্র তেরো পিসের দাম একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, তেরো পিসের দাম একশো টাকা। আচ্ছা
করবার কারণটা কি, সব আইটেম মাল পাওয়া যায়।
আচ্ছা, সব আইটেম চুড়ি ষাট টাকা জোড়া।
এগুলো আছে সিটিগুলো চুড়ি, এগুলো মাত্র ষাট টাকা ধরা, মাত্র ষাট টাকা ধরা। এইটা আছে পঁয়ত্রিশ টাকা ধরা, এগুলো পাথরের চুড়ি, এগুলো মাত্র একশো পাঁচ টাকা মুট, ফুল মুটের দাম একশো পাঁচ টাকা।
ওকে, এদিকে আবার হচ্ছে পাথর চুড়ি আছে। ওকে, আচ্ছা, ওকে, এই যে কানের দুল, এগুলো কত করে?
এই যে কানের দুল দেখেন, এগুলো মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
একটা নতুন দোকান সাজাতে যা মাল লাগে, ঠিক আছে নি।
আচ্ছা, এদিকে
এই যে এই মালটা দেখেন, এটা পনেরো টাকা মাত্র, পনেরো টাকা।
পনেরো টাকা।
এই মালগুলো দেখেন বারো টাকা মাত্র, শুধু বারো টাকা মাত্র।
আচ্ছা, বারো টাকা।
ঠিক আছে, আমাদের কাছে এ টু জেড সব মাল পাওয়া যায়, সব মাল পাওয়া যায়।
আচ্ছা, সব মাল পাওয়া যায়।
একটা দোকান সাজাতে যা মাল লাগে।
ওকে,
এই যে এই মালটা দেখেন, এই মালটা খুবই ভাইরাল, এটাতে এটাতে লুজ পাউডার, মাত্র বারো টাকা, শুধু বারো টাকা।
এটা কি? আচ্ছা, লুজ পাউডার বারো টাকা।
এই যে এই মালটা ভাইরাল মাল, এই যে মালটা, এই মালটা ভাইরাল মাল, এই মালটা দেখেন, এটা লিপ বুরুজ, এই মাল এটাও লিপ বুরুজ, হ্যান্ডিয়ান।
এটা আবার কি মাল? ওকে, লিপ বুরুশ না? ওকে,
এগুলো এই মালগুলো দেখেন, এই যে একটা কম্বো সাদা, তারা ওই যে অনেকবার মহিলারা ব্যবসা করে তো, বর্তমানে মহিলারা অনেক আগে গেছে অনলাইনে।
আচ্ছা, জি জি, এগুলো অনলাইনে বিক্রি করে।
এই যে মালটা, এই যে মালটা, এগুলো একটা কম্বো সাদা।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফিট কত করে ভাই?
এই যে মালটা, এই কোনটা, এটা ষাট টাকা, এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা মাত্র, শুধু চল্লিশ।
এটা ষাট টাকা, বিক্রি করবে দুইশো টাকা। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে চল্লিশ টাকা।
এই যে এই যে এই মালগুলো দিয়ে একটা কম্বো সাদা, শুধু চল্লিশ টাকা, দুশো টাকা।
এটা ভাই কত? চল্লিশ টাকা, বিক্রি করবে দুইশো টাকা, দেড়শো টাকা।
এটা হাইলাইটার একটা, এগুলো একটা কম্বো সাদায় মাল বিক্রি করে অনেক মহিলারা আমাদের থেকে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটা কম্বো সাজিয়ে বিক্রি করে, এই তো।
এগুলা এগুলা বর্তমান পালে সব আপনার, এটা এটা হচ্ছে আঠারো টাকা, এটা শুধু আঠারো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে নেল পালিশে, এই যে দেখেন আঠারো টাকা। আচ্ছা
এটা আছে আপনার, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে দেখেন, এগুলো চায়না নখ পালিশ, পাঁচশো আঠাশ টাকা পড়ে, শুধু আঠাশ টাকা পড়ে, শুধু আঠাশ।
ওকে, পার পিস কত করে পড়বে? আঠাইশ টাকা, বিক্রি করবে পঞ্চাশ টাকা।
দশ টাকার লিপস্টিক দেখেন, দশ টাকার লিপস্টিক, শুধু দশ টাকার লিপস্টিক।
ওকে, দশ টাকার লিপস্টিক। আচ্ছা
এই যে এই মালটা দেখেন ষাট টাকা, ফিন ম্যাজিক ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, এগুলো ষাট টাকা। ওকে, আচ্ছা
এই যে এই মালটা আছে বত্রিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ টাকা।
হ্যাঁ, এই এগুলা লিপস্টিক আছে নশো টাকা বক্স, সাতত্রিশ টাকা, একশো একশো বিশ টাকা।
পার পিস পড়বে সাতত্রিশ টাকা। আচ্ছা, বিক্রি করবে একশো বিশ টাকা, সাতত্রিশ টাকা কিনে একশো বিশ।
এই যে এই মালটা দেখেন, মাত্র পঁচিশ টাকা কেনা, মাত্র পঁচিশ টাকা।
পার পিস পড়বে হচ্ছে পঁচিশ টাকা। এগুলো পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ ষাট সত্তর টাকা বিক্রি করবে।
এটাতে লিপ অয়েল,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনারা নিয়ে তিন গুণ চার গুণ প্রফিটে বিক্রি করতে পারবে।
এই যে ওয়াও লিপস্টিক, ওয়াও লিপস্টিক, এই মালটা দেখেন একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, মাত্র পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে ওয়াও লিপস্টিক। আচ্ছা, ওকে, হচ্ছে লিপ অয়েল। আচ্ছা, এটা পঞ্চাশ টাকা কিনে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে লিপ অয়েল।
এগুলো দেখেন পঁচানব্বই টাকা।
এটা হচ্ছে পঁচানব্বই টাকা ফেস পাউডার।
ফিটমি আছে, ল্যাকমি আছে, হুদা বিউটি আছে, এগুলো সব, এগুলো পেস্ট পাউডার, মাত্র পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে কালার কসমেটিক্স এবং imitation jewellary সব আছে।
এগুলো কালার কস, এটা ফাউন্ডেশন দেখেন, এগুলো ফাউন্ডেশন, এগুলো ফাউন্ডেশন দেখেন, এগুলো একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওকে, ফাউন্ডেশন কত এগুলো? একশো দশ টাকা। আচ্ছা, এই ফাউন্ডেশন হচ্ছে একশো দশ টাকা।
এই যে সিসি ক্রিম, সিসি ক্রিম আছে একশো দশ টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সিসি ক্রিম, এই মালটাও আছে, এটা কনসিলার, কি মাল লাগবে সব মাল আছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফাউন্ডেশন।
এটা কনসিলার, এগুলো চল্লিশ টাকা পিস, কনসিলার মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে কনসিলার, মাত্র চল্লিশ টাকা।
এই মালগুলো দেখান, এই মালগুলো, এগুলো এগুলো ব্যান্ড, এগুলোতে হিজাব ব্যান্ড, তাজ ব্যান্ড, এদের তাজ ব্যান্ড শুধু নব্বই টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার কি ব্যান্ড? আচ্ছা, আচ্ছা, ওকে, নব্বই টাকা।
এগুলো সব নব্বই। কত মাল নেবেন, মালের ডিজাইন অভাব না।
আচ্ছা, এগুলো একটা নব্বই টাকা নিয়ে দুইশো টাকা দেড়শো টাকা বিক্রি করে।
আপনি নিজে দুশো দেড়শো দুশো টাকা কেউ বিক্রি করে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে হিজাব ব্যান্ড।
এগুলো তো হিজাব ব্যান্ড, এর নতুন নতুন হিজাব ব্যান্ড আছে, এটা শুধু আশি টাকা, ষোলো স্টার শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আশি টাকা। আচ্ছা, ওকে,
এগুলো রেট কমে গেছে, ঠিক আছে না? এগুলো ডিজাইন আছে, এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে,
এই যে মালটা আছে ভাই, এই মালটা আছে মাত্র পঁচাশি টাকা, শুধু টাকা পঁচাত্তর টাকা।
পঁচাশি টাকা, তো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। এগুলো হচ্ছে সিটি গোল্ডের দুল না?
এগুলো সিটি তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, একশো বিশ টাকা, ছ মাসে কালার গ্যারান্টি, শুধু তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা কিনে পঞ্চাশ ষাট সত্তর টাকা বিক্রি করবে। আচ্ছা, মানে এগুলো তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি করবে।
এই ছোট এগুলো আছে পঁচিশ টাকা, এগুলো আছে পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো আবার পঁচিশ টাকা। ওকে, আচ্ছা, নাকুল হচ্ছে দুই টাকা।
এই যে নাকফুল আছে দুই টাকা, দেখেন নাকফুল আছে দুই টাকা, দুই টাকা নাকফুল।
ওকে, এগুলো কি ভাই?
এগুলো আছে খোপা পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা।
পাঁচ টাকা। এখানে অনেক আইটেম আছে।
এগুলো খোপা আছে দশ টাকা, এগুলো আছে বারো টাকা, এগুলো আছে বারো টাকা, এগুলো আছে দশ টাকা, এগুলো আছে ছয় টাকা, এগুলো ছয় টাকা, এগুলো আংটি শুধু দশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর এগুলো কত করে? এগুলো আংটি দশ টাকা। এখানে যা আইটেম সব দশ টাকা।
এগুলো সব দশ টাকা, সব দশ টাকা আংটি।
ওকে, এগুলো হচ্ছে দশ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি করবে।
ওই যে দশ টাকা আংটি, এগুলো দশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এই দশ টাকা আংটি।
আচ্ছা, ওকে, এগুলো কি আইটেম?
এগুলো পাথর, এগুলো হচ্ছে পাথর কাঁকড়া, এগুলো পাথর কাঁকড়া।
পাথর কাঁকড়া। ওকে, কত টাকা ভাই?
এই মালগুলো হচ্ছে বারো টাকা কেনা, শুধু শুধু বারো টাকা, শুধু বারো টাকা।
বারো টাকা কেনা। আচ্ছা, এগুলা পঁয়ত্রিশ টাকা কেনা।
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, এইটা কি কাঁকড়া ভাই?
এটা হচ্ছে ফরি ক্লিপ, শুধু পঁয়ত্রিশ টাকা, ফরি কাঁকড়া পঁয়ত্রিশ টাকা। এটার এইটার পঁয়ত্রিশ টাকা, ফরিটা শুধু পঁয়ত্রিশ টাকা, এখন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে এক টাকায় কেনা, পাঁচ টাকা বিক্রি।
এটা দেখেন এক টাকা কিনা, এক টাকা, এক টাকা। এগুলো কালার আছে, মাত্র এক টাকা, শুধু এক টাকা।
আচ্ছা, এক টাকায় কেনা, পাঁচ টাকা বিক্রি। আচ্ছা, এগুলো এগুলো কি এক টাকা?
পাঁচ টাকা। জরি কাঁকড়া, জরি কাঁকড়া না, এগুলো হচ্ছে দশ টাকা।
দশ টাকা।
এই জরি কাঁকড়াগুলো, এই পিনগুলো এক টাকা কিনা, পিনগুলো এক টাকা কিনা।
ওকে, আচ্ছা, এক টাকায় কেনা। আচ্ছা,
এগুলো দেখেন জরি কাঁকড়া, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ওকে,
এই জরি কাঁকড়ার ডিজাইন আছে একশো ষাট টাকা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো।
এই সেটগুলো কত করে? আচ্ছা, আর এদিকে এই আংটিগুলো এগুলো কত করে?
এগুলো কান দশ টাকা মাত্র, এগুলো কানের দুল মাত্র দশ টাকা।
কানের দুল না? আচ্ছা, দশ টাকা বিক্রি করবে, তিরিশ টাকা।
এই আংটিগুলো দশ টাকা, আংটিগুলো দশ টাকা, এগুলো পাঁচ টাকা, এগুলো আছে পাঁচ টাকা।
আচ্ছা, ওকে, এগুলো পাঁচ টাকা।
এগুলো এটা বসিবেন একশো আশি টাকা, সিট সাদা সিট দুশো টাকা, কালো ক্লিপ দুশো টাকা, এগুলো আছে সতেরো টাকা, নাকফুল দুই টাকা, উকুন চুরি দেখো ময়লা সলে উকুন চুরি মাত্র পঁয়ত্রিশ টাকা, ষোলোটা আছে তিরিশ টাকা, এগুলো আছে ষাট টাকা পিন, এগুলো সত্তর টাকা ডজন, সত্তর টাকা, এটা হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো টাকা। আচ্ছা, ওকে, ষাট টাকা পিস। আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো মাত্র তিন টাকা।
কাস্টমার তিন টাকা মাত্র, মাত্র তিন টাকা, এটা মাত্র তিন টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিন টাকা বিক্রি করবে।
এটা এটা এটাতে এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এগুলো এক টাকা পঞ্চাশ পয়সা। ওকে, আচ্ছা, একেবারে চিপ রেটে।
এই যে এগুলো হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। আরো কম দামি আছে দেখেন, এই মালটা আছে এক টাকা, মাত্র এক টাকা তো কম পড়ে, এগুলো এক টাকা তো কম পড়ে, এটা আছে পঞ্চাশ পয়সা মাত্র, মাত্র পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এক টাকা। আচ্ছা, পঞ্চাশ পয়সা না? ওকে,
এই যে কাঁকড়াগুলো দেখেন, এই যে কাঁকড়াগুলো দেখেন ছ টাকা মাত্র, এগুলো সব ছ টাকা, দেখেন নতুন ডিজাইন সব ছ টাকা, এটা সব ছ টাকা, মাত্র ছ টাকা, ডিজাইন অবশ্য মাত্র ছ টাকা।
আচ্ছা, এখানে যা সব হচ্ছে ছয় টাকা। ওকে, এই যে দেখেন। আচ্ছা, ওকে, আচ্ছা
আর বড়গুলো আছে দশ টাকা, এই যে বড়গুলো আছে মাত্র দশ টাকা, এই যে বড়গুলো আছে দশ টাকা। এগুলো কাঁকড়া আইটেম দেখেন, একটা দোকান সাজাবে এটা পায়েল আছে, পায়েল মাত্র পঁচিশ টাকা, ওয়ান লাইন সেট মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, পায়েল আছে মাত্র পঁচিশ টাকা। আচ্ছা,
আগে আছে দুশো ষাট টাকা, এখন দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এখন হচ্ছে দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এই যে মালগুলো আছে একশো বিশ টাকা। এই যে এই দেখেন এই বেবিগুলো নতুন আসছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, নব্বই টাকা।
এই যে এই বেবিগুলো শুধু নব্বই টাকা, পাথরগুলো শুধু নব্বই, রেট কমে গেছে, শুধু নব্বই টাকা।
আচ্ছা, আর আচ্ছা আশি টাকা, পাতা আশি টাকা,
এগুলো আছে আশি টাকা, এগুলো মাত্র আশি টাকা, পাতা আশি। এদের নতুন শাড়ি কিনেছে মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
পনেরো টাকা।
এগুলো সব পনেরো টাকা, এগুলো আছে পনেরো টাকা।
আচ্ছা, ওকে,
এই সেটটা আছে মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা।
ষাট টাকা।
এগুলো গলার সেট আছে, এটা পঁয়ষট্টি আছে, একশো বিশ আছে, এগুলো একশো বিশ টাকা সেট।
আচ্ছা, ওকে, একশো সত্তর টাকা।
এই যে মালটা আছে একশো সত্তর টাকা, শুধু একশো সত্তর। এই যে বেবি ক্লিপগুলো দেখেন, এই যে বেবি ক্লিপগুলো দেখেন, এগুলো বেবি ক্লিপ, এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
কত হাজার দেখেন না ডিজাইনগুলো দেখেন, হাজার হাজার ডিজাইন, ডিজাইন অভাব নাই, মাত্র একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকা।
ওকে, ডিজাইনের শেষ নেই। ওকে, একশো তিরিশ। আচ্ছা ভাই, দোকান ভর্তি এত কালেকশন, আপনারা এগুলো কোথা থেকে আনেন?
আমরা এগুলো ডাইরেক্ট চায়নার থেকে আনি, নিজে ইনপুট করি।
চায়না থেকে নিজের ইম্পোর্ট করেন? আচ্ছা, এর জন্য এত কম দামে দেন?
এই তো কম দামের কারণটা হচ্ছে আমাদের আগে দোকান আছে চকবাজার একটা, আল্লাহ আল্লাহর রহমতে আপনাকে ভিডিওর মাধ্যমে, শুধু আপনাদের ভিডিওর উসুল্লাহ, আল্লাহর হুকুমে এখন বর্তমানে আমাদের চারটে শাখা, এটা আমাদের নতুন শাখা।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই জন্য নতুন শাখা এই মালগুলো দেখেন পাঁচশো টাকা গরুস, মাত্র পাঁচশো টাকা গরুস, ঠিক আছে নি।
ওকে, আচ্ছা, পাঁচশো টাকা গুরুশ। ওকে,
এই যে এই মালগুলো দেখেন, এগুলো মাত্র বারো টাকা, খুব সুন্দর সুন্দর মাল দেখেন, এই মেলামেন হেয়ার ব্যান্ড মাত্র বারো টাকা।
বারো টাকা কি এগুলা? ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড। হ্যাঁ, আচ্ছা, বারো টাকা, দশ টাকা।
এগুলো আছে দশ টাকা, এগুলো দশ টাকা। এই ঠোঁটটা, এই ঠোঁটটা দেন সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, শুধু সত্তর সত্তর টাকা।
আচ্ছা, এই ঠোঁট কত? মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে ক্লিপ, এই ক্লিপগুলি এগুলো দাও, এই আইটেমগুলো দাও, এই আইটেমগুলো দাও।
এগুলো হচ্ছে ক্লিপ না?
এটা ক্লিপ, অনেক সুন্দর একটা ক্লিপ।
আচ্ছা
এটা দেখেন তিনশো ষাট টাকার বক্স, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ? আচ্ছা, কত চমৎকার কালেকশন।
বিশ টাকা টাকা ওই।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা পাতা।
এই যে মালটাতে ভাইরাল ক্লিপ, একশো চল্লিশ টাকা পাতা, একশো চল্লিশ টাকা পাতা, ওই একশো চল্লিশ টাকা পাতা, কালেকশন অভাব না।
ওকে, ভরপুর কালেকশন। হ্যাঁ, এক এক করে দেখাতে গেলে।
এটা দেখেন, এটা মা বা সারাদিন চলে যাবো মালটা কেন শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, কত?
এই যে মালটা দেখেন, এই মালটা দেখেন মাত্র পাঁচচল্লিশ টাকা গলা সেট, মাত্র পাঁচচল্লিশ টাকা বাচ্চাদের।
মাত্র পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই যে মাত্র চল্লিশ টাকা।
এদের চুড়ি দেখেন, এগুলো ব্যাসলাইট মাত্র চল্লিশ টাকা, এগুলো এগুলো ডিজাইন চল্লিশ টাকা, চল্লিশ।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কত?
এদের লাভ আন্টি আছে দেখেন, এদের মালটা দেখেন মাত্র চার টাকা, শুধু চার টাকা, মাত্র চার টাকা, মাত্র চার টাকা।
মাত্র চার টাকা, মাত্র চার টাকা।
এই মালটা দেখেন দশ টাকা, এই মালগুলো দশ টাকা, চার টাকা, দশ টাকা।
ওকে, আচ্ছা, মাত্র চার টাকা, দশ টাকা। ওকে, আচ্ছা, কি ভাই এটা?
এদের মালটা দেখেন শুধু বিশ টাকা, মাত্র বিশ টাকা।
কি ভাই?
এটা যে বাচ্চাদেরকে রাবার, রাবার ক্লিপ, এটা এই মালটা দেখেন একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা।
ও এটা মালটা খুব রানিং মাল, শুধু শুধু একশো টাকা, দুশো পঞ্চাশ টাকা বিক্রি, শুধু একশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা।
এই যে মালটা পঁচাত্তর টাকা দেখেন, এই মালটা পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর।
আচ্ছা, ওকে,
এই যে এবার হেয়ার ব্যান্ড দেখেন, যারা মেলা মেলা করেন, যারা নতুন দোকান, তাদেরকে বলবো আপনারা স্যাম্পল নেবেন, কম কম করি আইটেম বেশি, পরিমাণ নেবেন কম, আইটেম নেবেন বেশি, যারা নতুন দোকানদের জন্য।
আচ্ছা, জি জি জি,
আর যারা মেলা টেলা দেখেন, মেলাটা মেলা করবেন, বিভিন্ন জায়গায় বিক্রি করবেন, এরা আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং দেখা গেছে ভিডিওটা লাইক কমেন্ট করবেন। এই যে মালটা মাত্র তিরিশ টাকা, এবার তিরিশ টাকা, এই মালটা এগুলো তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা।
এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, শুধু তিরিশ টাকা।
জি জি,
এই যে মালটা দেখেন খুব সুন্দর একটা মাল, শুধু তিরিশ টাকা।
এগুলো মাত্র। আচ্ছা
এই দেখো আমাদের কার্টন আছে, কার্টন দেখা মনে আমরা কার্টন কার্টন মাল ফুরে দিছে।
আচ্ছা
এই দেখেন মালগুলা শুধু তিরিশ টাকা, কালার আছে দেখেন, এগুলো কালার আছে, শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র তিরিশ।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, জোরকি মেলা অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা
এতে গোলাপের আছে মাত্র ষোলো টাকা, গোলাপেরটা
আচ্ছা,
এই যে মালটা দেখেন দুশো বিশ টাকা মাত্র, দুশো বিশ টাকা হলো বারো পিসে দুশো বিশ দিয়ে ভাগ দিলে কত ষোলো সতেরো টাকা পড়ে।
আচ্ছা,
এই যে মালটা কাজল আর দেখেন, এগুলো দুশো বিশ টাকা মাত্র কাজল, এগুলো দুশো বিশ টাকা হলো ষোলো সতেরো টাকার মতো পড়ে। এগুলো হ্যাঁ কম দামি মাল, এগুলো মাল সবসময় চলে।
জি জি, ওকে,
এই যে মালটা দেখেন বর্তমানে এটা ভাইরাল মাল, ঠিক আছে না?
ভাইরাল মাল।
এটা ভাইরাল একটা মাল, এটা লাইট জ্বলে দেখেন, এই মালটা দেখেন, এটা লাইট জ্বলবো, এটা লাইট জ্বলে দেখেন, এই মালটা একটা ভাইরাল মাল, নতুন কালেকশন, আমাদের ঈদ কালেকশন মাল ঢুকে গেছে তো, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ঈদ কালেকশন মাল ঢুকে গেছে, এই জন্য এই দেখেন ঈদ কালেকশন মাল শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, কয় টাকা ভাই? ওকে, এটা কি ভাই?
এটা তো হেয়ার ব্যান্ড, বাচ্চাদের হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ড না? আচ্ছা,
এই মালটা তো ওখানে উঠবেন না, দেখেন মালের ডিজাইন আছে, এই মালের ডিজাইন আছে, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো আমাদের ঈদ কালেকশন মাল চলে আসে। যা মন চায় তা নিতে পারবেন, যে আপনি দশ হাজার টাকা মাল কিনতে পারবেন, এক লাখ টাকার মাল কিনতে পারবেন, সেটা সম্পূর্ণ আপনার আপনার যা দরকার তাই নেবেন।
ওকে, কয় টাকা ভাই?
তিন টাকা, মাত্র তিন টাকা, এগুলো মাত্র তিন টাকা কানের দুল, মাত্র তিন টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিন টাকা। ওকে, তিন টাকা, মাত্র চার টাকা।
এই কানের দুল মাত্র চার টাকা, মাত্র চার টাকা।
ওকে, মাত্র পঁচিশ টাকা, এগুলো মাত্র পঁচিশ টাকা।
এগুলো ঝুমকা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। এগুলো আরো দামি দামি, মাত্র পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা কানের দুল, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আইটেমের শেষ নাই।
আইটেমের শেষ না ভাই, কালেকশন হবে।
ওকে, প্রচুর কালেকশন।
তার হার মাত্র আট টাকা, তার হার মাত্র আট টাকা, আট টাকা।
কত টাকা? আট টাকা।
এই যে একটা ভাইরাল মাল আছে দেখেন, এই মালটা অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা, ওকে,
এই যে মালটা দেখেন, এই যে মালটা, এগুলো হেয়ার ব্যান্ড দেখেন, মালটা দেখেন, এগুলো মাত্র তিরিশ টাকা দেখেন, একশো একশো বিশ টাকা বিক্রি করবেন।
এটা আবার কি মাল? ওকে, আচ্ছা, একটা পরেন তো।
এই যে দেখেন একশো বিশ টাকা চোখ বেচতে নেবেন, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দেখছেন, শুধু তিরিশ টাকা কিনা।
এগুলা একশো বিশ টাকা। আপনি মাত্র তিরিশ টাকা। আচ্ছা, ওকে,
এগুলো কালার আছে, এগুলো প্রত্যেক মালে কালার আছে দেখেন। দুল শুধু নব্বই টাকা, এগুলো অনেক সুন্দর একটা মাল, শুধু নব্বই টাকা।
এগুলো হচ্ছে কানের দুল। একটু বক্স খুলেন তো দেখি তো ভিতরে কি আছে। ওকে, এগুলো হচ্ছে কানের দুল।
কানের দুল দেখেন, আমাদের কাছে এগুলো আমাদের নতুন কালেকশন, এগুলো আমরা আগে বেশি না, এখন বর্তমানে প্রত্যেক কাস্টমার চায়।
ওকে, ঝুমকা কানের দুল। আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, এই যে দেখেন, এগুলো বক্সে বক্সে থাকবে।
তিরিশটা দামের মালও আছে, তিরিশটা দামের মাল বক্সে বক্সে মাল থাকবে।
এগুলো কত করে ভাই?
এগুলো শুধু নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা করে।
এই যে এগুলো ভাইরাল, ভাইরাল দুল, এটা ভাইরাল দেখেন মালটা দেখেন, শুধু দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা যাচ্ছেন জানি তো।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো নব্বই টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন, এগুলো নব্বই টাকা করে নিয়ে, আর এগুলো এভাবে এক এক বক্স।
এই যে এই দেখেন, এই যে মালটা দেখেন, খুব সুন্দর একটা মাল, এটি চেনটানাটা দাও।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
এই যে একটা মাল দেখেন, এই মালটা দেখেন খুব একটা সুন্দর মাল, একশো বিশ টাকা কিনা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, অনেক সুন্দর, একশো বিশ টাকা কেনা।
এটা এটা কানে কানে টানা শো আছে, এই মালটা দেখেন, এটা কানে টানা শো আছে, ঠিক আছে, এই মালটা কানা শো, এটা বক্সে বক্সে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এভাবে বক্স বক্স থাকবে। আচ্ছা, এই যে দেখেন, আইটেমের শেষ নাই, প্রচুর কালেকশন।
এগুলো এগুলো কানের দুল, ঠিক আছে।
ওকে, এগুলো কানের দুল।
আমাদের একটা যখন শাখাতে আসবেন আপনি সব মাল মিলে জুলে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে বাইরের একটা চুরি আছে দেখেন, এই চুরি আছে, এগুলো নতুন কালে ঈদ কালেকশন মাল ঢুকে গেছে আগে ভাগে, এই মালগুলো ঈদ কালেকশন মাল চুরি দেখেন দশ,
এটা হচ্ছে চুড়ি। আচ্ছা, এটা হচ্ছে চুড়ি, চুড়ি দেখেন দর্শক। ওকে, এগুলো হচ্ছে এভাবে চুড়ি না?
এই যে দেখেন চুরি দেখেন, মালটা খুব সুন্দর একটা মাল দেখেন, মাত্র একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, একটু দেখি। আচ্ছা, এগুলো কত? একশো বিশ।
এটা ঝুমকা শো আছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে,
এই যে মালগুলো দেখেন ইন্ডিয়ান মাল, এগুলো সব ইন্ডিয়ান, এগুলো যা কাছে সব ইন্ডিয়ান, এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান না? ওকে, একশো বিশ। ওকে,
মানে আমাদের আমাদের কাছে একটা কাস্টমার ভালো করার কারণটা কি, সব আইটেম কসমেটিক ইমিটেশন জুয়েলারি সব আইটেম মিলে জুলে মালটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, সব আইটেম মিলিয়ে নিতে পারবে।
ধরেন আপনি ধরেন নতুন কাস্টমার, আপনি এক দোকানে গেলেন শুধু কসমেটিক কিনলেন, শুধু কসমেটিক কিনলেন, এই আইটেমটা পাইলেন না, তখন ধরেন পঞ্চাশ হাজার টাকার আইটেম লয়ে গেলেন, তখন এই আইটেমটা পাইলেন না।
জি, আচ্ছা, জি, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই জন্য আমরা আইলে মিলে জুলে মাল দিই, আমরা মিলে জুলে মাল দিলে কাস্টমার ভালো করতে পারে।
ওকে, একশো বিশ টাকা।
এগুলো মাত্র একশো বিশ টাকা, এগুলো সব একশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো এগুলো হচ্ছে মেলার মাল। এই যে এগুলো প্রত্যেক মাল আমাদের কার্টন চানার থেকে আসে দেখেন, এই দেখেন মাল কার্টন, এবার কার্টন আসছে, এবার এটাতে মাল ডেলিভারি দিতেছে, ওটা ডেলিভারি দিতেছে, ঠিক আছে।
আচ্ছা, এভাবে কার্টুন কার্টুন কার্টুনে কার্টুনে আসবে। আচ্ছা, ওকে,
এই যে এই মালটা কার্টন দেখেন, এগুলো কার্টনে কার্টনে মাল দেখেন, মাল সব রেখে রেখে মাল, মাল এগুলো তুলে বেন, কম দামি বেন, কম দামি বেশ দামি সব মাল আছে।
আচ্ছা,
এই মালগুলো দেখেন স্ক্যাপ ক্লিপ দেখেন, এগুলো দেখেন স্ক্যাপ ক্লিপ, টিকলি দেখেন কি নিবেন, এগুলো টিকলি দেখেন, এগুলো পঁয়ত্রিশ টাকা দেন টিকলি, শুধু পঁয়ত্রিশ, শুধু আড়াইশো টাকা বিক্রি, দুশো পঞ্চাশ টাকা বিক্রি, শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ।
ওকে, স্কার্ফ। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে একশো বিশ টাকা দেখেন, একশো বিশ, একশো বিশ, এগুলো একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ। ওকে,
মানে আপনি কি মাল নেবেন, মালের অভাব নাই, ঠিক আছে।
আচ্ছা,
এদের এই মালগুলো দেখেন ষোলো টাকা, এটাতে বাইশ টাকা, এটাতে বাইশ টাকা।
ষোলো টাকা। আচ্ছা, এগুলো আংটি না?
এই যে একটা মাল আছে নতুন মাল দেখেন, এগুলো আমরা তো মাল সেল করার জন্য আনি। এই যে একটা মাল দেখেন, খুব একটা সৌন্দর্য মাল আছে, এই মালটা দেখেন খুব, এগুলো মাল আইলে আমরা মিলে দিয়ে কাস্টমার দিচ্ছে হাফ হাফ। এই যে নতুন এই কাস্টমারটা, এই দেখেন মালটা দেখেন, খুব একটা সুন্দর মাল।
আচ্ছা, ওকে,
একটা মাল আছে, ওই মালটা চার পিসের মালটা দেখুন, এই যে মালটা দেখেন কি মাল লাগবে, শুধু মাল এক সুন্দর, শুধু ষাট টাকা ধরা, শুধু ষাট টাকা ধরা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। ষাট টাকা। আচ্ছা,
এই মালটা দেখেন, এই মালটা দেখেন হাতে রুলি দেখেন, দেখেন খুব সুন্দর একটা মাল, মাত্র একশো বিশ টাকা।
এটা আবার রুলি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে হাতের রুলি।
এগুলো বর্তমান একশো, এগুলো মেলা মেলা টালা সব সব জায়গা চলে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
এগুলো মাল ঢুকে গেছে আমাদের, এগুলো সব চুরি, ঈদ কালেকশন মাল ঢুকে গেছে, মানে এখন মাল ঢুকতেছে এখন বর্তমানে, ঠিক আছে নি।
এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। ওকে, জি জি,
এখন যে মাল এখন বর্তমানে যারা আসতেছে, এখন মাল লই গেলে মালের রেট কম পাইবো, কেননা এখন ঈদ একটু দূরে আছে, অথবা ঈদের সময় এলে মালের রেট কিছুটা বাড়িয়ে যায়। তাহলে এগুলো মাল দশ টাকা দেখেন, এই মালগুলো সব দশ টাকা, এগুলো সব আংটি দেখেন, এগুলো সব দশ টাকা, আমরা ঠুয়ে বেচতেছি মাত্র দশ টাকা।
এগুলো সব হচ্ছে আংটি। আচ্ছা
যারা এখন বর্তমানে আমরা ছাড় দিয়ে বেচতেছি, ঠিক আছে নি, এগুলো সব দশ টাকা, সব দশ টাকা, সব ডিজাইন অভাব না, সব দশ টাকা।
আচ্ছা, এগুলো সব দশ টাকা। আচ্ছা, মানে এগুলো পার পিস হচ্ছে দশ টাকা করে।
আমরা আছে না কোনো দোকানদার আছে না এই মালটা রেট কমাই বলবো, অন্য রেটটা বাড়াই বলবো, আমরা সব এক রেট দশ টাকা, সব মাল দশ টাকা, সব মাল দশ টাকা, ঠিক আছে নি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এই মাল সব আমাদের কাছে আল্লাহর নামে আপনার এই মালটা আছে পনেরো টাকা, আমাদের কাছে পুরা চক বাজার যাচা করে আমার থেকে মাল নেবেন, যদি দু টাকা কম পান তো আমার থেকে নেবেন, আমরা পাইকারি সেল করি, ঠিক আছে নি।
আচ্ছা
একটা কাস্টমার সারা জীবনের জন্য আজকে দু টাকা বাড়তি দিলেন, পরবর্তী কাস্টমার আমাদের কাছে আর আসবে না। তা দোকানে বসা থাকতে সতেরো বছর আঠারো বছর হয়ে গেছে, সারা বছর মালটা বিক্রি করতে পারে, ঠিক আছে নি।
আচ্ছা, ওকে,
এই জন্য আমরা মালের রেট কমাই বেশি, আমাদের একটাই ইয়ে মালের রেট কমাই বেশি। দেখেন এত এত কালে এত এত মাল কোথাও কোথাও পাইবেন না, এত মাল কোথাও একটা ছোট দোকানে পাইবেন না। দেখেন আমাদের দোকানে দেখেন, দোকানে মাল অভাব নাই।
আচ্ছা। তো দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম হচ্ছে ঢাকার চকবাজারে। এটি হচ্ছে হাজি, এটা হচ্ছে আপনার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে।
চক বাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে, হ্যাঁ
আপনারা যদি না চিনেন শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন।
আমাদেরকে ফোন দিলে হবে।
আচ্ছা, আর যদি সর্বনিম্ন হইলেও পাইকারিতে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা সর্বনিম্ন।
আচ্ছা, আর কেউ খুচরার জন্য নক দিবেন না, শুধুমাত্র পাইকারি।
আর আর যদি আমরা দেখা গেছে আমরা নতুন দোকান সাজান, তখন তো আমরা পাঁচ হাজার টাকা মাল কিচ্ছু হবে না, ঠিক আছে।
জি জি,
এটা যারা মাল আছে তাদের দুইশের পদ লাগলো, তারা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে, সেম আইটেম না?
এই যে আমার চেন আইটেম দেখেন কত মাল দেখামো, চেন আইটেম দেখেন, এগুলো চেন আইটেম দেখেন, এগুলা এইটা আছে পনেরো টাকা, এটা আছে দশ টাকা, এটা আছে তিরিশ টাকা, এটা আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, মানে এগুলো নাকি তিন টাকা করে শুরু। আচ্ছা আচ্ছা,
এগুলো কালার গানটা খুলে রাখছি দেখেন, মাল খুলে রাখছি, খুলে রাখছি।
ওকে, মানে খুলে রাখছেন কারণ এগুলো গ্যারান্টি, নষ্ট হবে না।
কত মাল দেখাবো দেখেন, গলার সেটও আছে, আপনি কত আইটেম মাল নেবেন, গলার সেটও আছে।
ওকে
সেট করে সেট ধরে সব মাল আমার দোকানে একটা দোকান সাথে যা মাল লাগে সব মাল আমাদের কাছে আছে।
ওকে।